পুরুলিয়ার বান্দোয়ানে মর্মান্তিক ঘটনা, মা ও তিন নাবালিকা কন্যার অস্বাভাবিক মৃত্যু। বৃহস্পতিবার রাতে পুরুলিয়ার বান্দোয়ান থানার অন্তর্গত লতাপাড়া গ্রামে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। একই পরিবারের মা এবং তার তিন নাবালিকা কন্যার অস্বাভাবিক মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমেছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের পরিবারের প্রধান, যিনি পেশায় একজন সবজি বিক্রেতা এবং কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন, রাতে বাড়ি ফিরে তার স্ত্রী ও তিন কন্যাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। দ্রুত তাদের উদ্ধার করে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। মৃতদেহগুলি বর্তমানে পুরুলিয়ার দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই অস্বাভাবিক মৃত্যুর কারণ অনুসন্ধানে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। স্থানীয়রা এই মর্মান্তিক ঘটনায় স্তম্ভিত এবং শোকাহত।
বলছি দাদা, কি হয়েছিল অ্যাকচুয়ালি?
বোঝা যায়নি কিছু, কী হয়েছিল।
আপনি কি দেখলেন সকালে এসে?
সকালে নয়, সন্ধ্যাবেলায় উঠলো, রাত্রিবেলায়।
কি দেখলেন?
আমি বাজার গেছিলাম, বাজার থেকে এসে দেখছি শুয়ে বিছানায় শুয়ে আছে, সব শেষ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কোনো ঝামেলা হয়েছিল?
বাবা ছিল বাড়িতে,
কোনো পারিবারিক কোনো অশান্তি?
কিচ্ছু নেই,
কি মনে হচ্ছে, কি হতে পারে?
কিছু বুঝতে পারা যায়নি এখনও অবধি।
আপনি বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন?
আমি এই 10:30টার এই 11:30টার সময় ঘর থেকে চান খাওয়া দাওয়া করে বাজার গেছিলাম। বাজার থেকে মোটামুটি 10টার সময় আসছি, আসি করে দেখছি বাবাকে ডাকছি, বাবা আর মেয়ে আর স্ত্রী ছিল ওরা বাড়ির ভিতরে। তাহলে বাবাকে ডাকলাম, ডাকার পর বাবা দরজা খুলে, দরজা খোলার পর দেখছি ওদেরকে ডাকছি, ছেলেগুলোকে, ছেলেগুলো সাড়া দিচ্ছে না। তাই ভিতরে যাই, দরজা ঠেলে যখন ভিতরে যাই তখন দেখছি সব বিছানায় পড়ে আছে।
তো আপনার বাবা বাড়িতে ছিল কখন? এদের সাথে শেষ
বাবার শরীর অসুস্থ, ওই লাগি বিছানা থেকে উঠে ওঠেনি, উঠতে পারেনি, শরীর ঠিক বাবার।
উঠতে পারেন কি?
Bureau report, Purulia today.